বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই শহরটা হচ্ছে তরিবিকা, যেটা আলিকান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। সো তো আমরা এখন যে শহরে আছি, আর এই শহরে একটা বাঙালি মুদি দোকান রয়েছে। এই যে দেখেন বিডি বিডি শপ।
বন্ধ করে দিয়ে তখন
তো এটা হচ্ছে তরিবিকা শহরে পড়ছে। এই যে আমাদের দেশি ভাই অর্থাৎ বাংলাদেশি এক প্রবাসী spain এ, সে বহু বছর ধরে এখানে আছে। যদি এই শহরে তরিবিকার মধ্যে পড়ছে, তো বাঙালি হিসাবে আমরা এই শহরের মধ্যে খুব কম সংখ্যক লোক আছি এবং বাঙালি প্রোডাক্টসও এখানে পাওয়া যায়। তো আমরা বাইরে থেকে কিছু তথ্য নিয়ে আপনাদেরকে শেয়ার করতেছি। এ হচ্ছে এই দোকানের অনার। ভাইয়ের নামটা কি ভাই?
জাকারিয়া।
সো ভাই তো অনেক বছর ধরে আছে আমি শুনছি, যেহেতু স্প্যানিশ প্রবাসী হিসাবে এখানে আছেন। আমরা তো খুব জুনিয়র, এই তো রিসেন্টলি এসেছি। তো এখানে কিরকম সুযোগ সুবিধা আছে আপনার ফ্যাসিলিটির ক্ষেত্রে?
এখানে মানে কি ধরনের সুযোগ, কোন ধরনের সুযোগ বলতে?
আপনি তো এখানে বসবাস করতেছেন, কিরকম?
এখানে এই তো আপনি যদি বৈধ হওয়ার পরে যে কাজ করবেন, আপনার যোগ্যতা অনুযায়ী কাজ অনুযায়ী ইনকাম করবেন, থাকতে পারবেন, এইটাই। আর তারপরে যদি পয়সা থাকে ইনকাম করেন ভালো, পয়সা কিছু জমাইতে পারেন, ব্যবসা বাণিজ্য দিবেন। এই
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আরও কিছু জানতে চাই যে যেহেতু আপনি এই দোকানটা ওপেন করছেন, অনেক বাঙালি হয়তো পারে এখানে লোকেশনটা জানে না, যেমন আমরাও প্রথম অবস্থা জানি নাই, যেটা বাস্তব।
এটা হইলো
আমি এই শহরে রয়েছি, এই তরিবিকার মধ্যেই। তো সো ভাইয়ের কাস্টমার এসে আবার কিছু তথ্য শেয়ার করব আপনাদেরকে দেখাচ্ছি। সেই সেই B D super market twenty four hours open থাকে। লেখা যদি টোয়েন্টি ফোর আওয়ার্স, কিন্তু আসলে টোয়েন্টি ফোর আওয়ার্স না, কিন্তু আপনাকে এখান থেকে আরও অনেক কিছু সার্ভিস দেন। তো বাইরে থেকে আরও কিছু তথ্য জানবো যে এখানে কীরকম আর সুযোগ সুবিধা সার্ভিস পায় যদি কোনো বাঙালি ভাইরা এখানে আসে। এখানে জানে যে অনেকে এই লোকেশন জানে না, এখন হয়তো পারে আমরাও অনেক কষ্ট করে এই লোকেশনটা পাইছি। এবং এই গ্রা এই শহরের মধ্যে সত্য কথা কি, এই একটাই গ্রোসারি শপ আছে বাঙালি, যেটা আমি নিজে চোখে দেখেছি। আর রিসেন্টলি আমি এখানে দুই মাস ধরে আছি।
এটা গ্রোসারি এন্ড মানি ট্রান্সফার দুইটা।
হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের শেয়ার করতেছি, সেটা হচ্ছে রিয়া ট্রান্সফার, অর্থাৎ মানি মিয়া মানে ওয়েস্টার্ন থেকে।
রিয়াল মানে ওয়েস্টার্ন ইউনিয়ন
কারণ অনেক বাঙালি বাইরে দেখতেছি এখান থেকে টাকা পয়সাগুলো সেন্ড করে। এখন আপনাদের যদি এই শহরে কেউ এসে থাকেন, অর্থাৎ অবশ্যই আসবে, কারণ এই সমুদ্র সৈকত রয়েছে পাশে, যেটা হচ্ছে সবচেয়ে একটা পর্যটক এরিয়া এই তরিবিঘার মধ্যে সমুদ্র সৈকত।
আসতে পারে।
অনেকে আসে, যেমন আমরাও এখানে হাতে গোনা অনেকেই দেখতেছি। হয়তো পারে ভবিষ্যতে ফিউচারে দু হাজার সাতাশ আঠাশে দিকে অনেক লোক অবশ্যই আসবেন। তো হয়তো পারে তখন দেখবেন যে একটাতে আরও তিন চারটাও থাকবে। তো এখানে এই যে ভাই এখন মানি ট্রান্সফার করেন, যদি কে কোনো লোকের প্রয়োজন হয় যে টাকা পয়সা এখান থেকে পাঠাতে পারেন, এখানে অনেক ভালো রেট দেয়, যে যেটা জানতে পেরেছি অনেকটা ভালো রেট দেয় অন্যান্য ওয়েস্টার্নের থেকে, কারণ এখানে হচ্ছে কমিশনও ভালো পাওয়া যায়। তো ভাই এখানে ভাইয়ের দেশের বাড়ি দিন কোথায়?
বাংলাদেশ,
না, বাংলাদেশ কোন ডিস্ট্রিক্টে?
বাংলাদেশ সিলেট।
সিলেটে ভাইয়া। সো সিলেটে ভাই তো লন্ডনে লাগে, ঠিক আছে, অনেক সিলেটে ভাই তো লন্ডনে থাকে, লন্ডনে সিলেটে হিসাবে সবাই পরিচিত। তো যাই হোক, অবশেষে আমি আপনাদেরকে এই গ্রোসারি শপ অর্থাৎ সুপার মার্কেটটা একটু ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে এই যে বিডি দেওয়া লেখা আছে টোয়েন্টি ফোর আওয়ার্স, যদিও টোয়েন্টি ফোর আওয়ার্স লেখা, কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স না, আনটিল বারোটা পর্যন্ত চলে। তো এখানে আবারও বলতেছি, এখানে একটা গ্রোসারি শপ যেটা বাঙালি এই বাইকের মাধ্যমে আমরা পেয়েছি। এখানে অনেক ল্যাটিন আমেরিকার লোক রয়েছে, তাদের অনেক কালচার রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের কালচার একটাই মাত্র গ্রোসারি শপ রয়েছে। তো হইতে পারে ভবিষ্যতে দুই হাজার সাতাশ আঠাশে থেকে আরও বেশি হতে পারে, আরও তিরিশের পরে হইতে পারে কিছুটা দোকানপাট হবে, কারণ ইতিমধ্যে আরও কয়েকজন সিনিয়র লোক আছে, তারা কন্ট্রাক্ট খোঁজাখুঁজি করতেছে। এখন দেখা যাক কি হয়। তো ভাইয়ের দোকানটা দেখে আসলে ভালো লাগলো এবং আসলে খুবই কষ্টদায়ক হলেও এখন জীবিকা নির্বাহের জন্য এটা চালিয়ে যেতে হবে, কিছু করার নাই। এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। তো আমরা একটু ভিতরে জিনিসটি দেখাই, দেখেন এটা গ্রোসারি, এখানে সব রকমের জিনিসপত্রই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে
বিডি সুপার মার্কেট বাংলাদেশি নাম নেই, ওইখান থেকে ধরা।
হ্যাঁ,
এই মেইন রোড, এই কর্নারে।
এই যে হচ্ছে বিডি সুপার মার্কেট, এই লোকেশন দিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন।